আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। কামিজগুলো কিন্তু খুব ইউনিক হবে এবং অনেক সুন্দর হবে, তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে শেষ করবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ব্লু কালারের উপর অনেক সুন্দর একটি কামিজ কালেকশন দেখাচ্ছি আজকে। যারা স্টোন ছাড়া চাচ্ছেন তারা এই কামিজটা নিতে পারেন। তো বডির সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডির সাইজ হবে। সুন্দরভাবে এখানে জড়ি দিয়ে ডিজাইন করা আছে এবং মিনার্কের কাজ করা থাকবে। এখানে আপনার ডলারের কাজ করা আছে খুব সুন্দরভাবে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে। নিচের গেটটা তো সুন্দর ডিজাইন করা আছে। তো এটা হাতাটা সুন্দর একটি ডিজাইন করা আছে, আমরা হাতাটা দেখাই দিচ্ছি, খুব সুন্দরভাবে ডিজাইন করা। আর এটার সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটি বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, বুটিক্সের একটি ওড়না পাচ্ছেন খুব সুন্দর। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার আছে, আমরা সে প্যান্ট সালোয়ারটি দেখাই দেবো। আর এগুলো প্রাইস রেঞ্জ রেঞ্জগুলো খুব রিজনেবল প্রাইস রেঞ্জ হবে আপনার বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন আমাদের সব থেকে। এটা হচ্ছে হাতির পুল ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আপনি নিতে পারবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে মিষ্টি কালারের উপর, এটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, খুব সুন্দর আপনি ইউনিকভাবে ডিজাইন করা, সুতো দিয়ে ডিজাইনটি করা আছে পুরো বডিটা জুড়ে। তো সামনের দিকে সুন্দর ডিজাইন করা, আমরা ব্যাক সাইডটাও দেখাই দেবো। জামাটার ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে, প্রত্যেকটা এরকম ব্যাক সাইডে প্রিন্ট হবে। হাতাটা সুন্দর প্রিন্ট করা আছে এবং সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটু ওড়না পাচ্ছেন। বুটিক্সের একটু ওড়না আছে সাথে, বুটিক্সের একটু ওড়না আছে, অনেক সুন্দর বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস রেঞ্জ হবে বারোশো পঞ্চাশ টাকা। প্যান্ট সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে ব্লু কালার পর আপনার সিকুয়েন্সের ডিজাইন করা থাকছে। এটা খুব সুন্দরভাবে সিকুয়েন্সের ডিজাইন করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকছে সিকুয়েন্স দিয়ে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা বডির সাইজ হবে। এটার হাতাটা সুন্দর প্রিন্ট করা থাকছে এবং ব্যাক সাইডটা আমরা দেখাই দিব, ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে। এটার সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না আছে, সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। প্রত্যেকটা কামিজ আপনারা পরে খুব আরাম পাবেন। তো এখন যেটা দেখা পাচ্ছে সুরমা কালার, দেখেন সুরমা কালার উপর খুব সুন্দরভাবে এখানে সুতো দিয়ে এবং জড়ি দিয়ে, সিলভার জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে এবং স্টোন করা আছে। প্রত্যেকটা কামিজের বডির সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডির সাইজ হবে। হাতাটা সুন্দর প্রিন্ট করা থাকছে এবং ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা আছে। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, আমরা প্যান্ট সালোয়ারটা দেখাই দেবো। দেখেন প্রাইস রেঞ্জ খুব খুবই রিজনেবল প্রাইস রেঞ্জ হবে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা আপনারা এই বুটিক্সের কামিজগুলো পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথে। তো আমরা এখন যেটা দেখাবো হচ্ছে এটাও সুন্দর একটি কামিজ কালেকশন দেখাচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে এখানে ইউনিক ডিজাইন করা আছে, খুব সুন্দর একটি মিনার্কের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা, এখানে সামনে থেকে ডিজাইন করা। প্রত্যেকটা কামিজের সাইজ হবে নিচের ঘেরটাতেও সুন্দর ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুতো দিয়ে জড়ি দিয়ে ডিজাইন করা। হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে এবং ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো, ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে। তো এগুলো প্রাইস রেঞ্জও খুব রিজনেবল প্রাইস রেঞ্জ হবে, মাত্র দুই হাজার টাকা করে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন আমাদের শপ থেকে। তো যারা অনলাইনে নিতে চান তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো আপনাদের। তো দেখেন এটা ঘেরটা কিন্তু স্যালারের ঘেরটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কুচি করা আছে স্যালারের ঘেরটাতে। এবং ওড়নাটা কিন্তু এটা সিল্কের ওড়না, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছে, অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না। তো এখন যেটা দেখবেন এটা, এটা তো আরও সুন্দর একটি ডিজাইন, আপনার ফার্সি আইটেম বলে এটা। দেখেন কলার, কলার সিস্টেম হবে, এখানে কলার দিয়ে ডিজাইন করা আছে কলারে, এবং দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ করা, কিন্তু খুব সুন্দর রাউন্ড শেপ করা। এটার প্রাইস দুই হাজার টাকা হবে। তো এটার হাতাটা সুন্দর একটা ডিজাইন করা আছে, এখানে আমরা হাতাটা দেখা দেবো। দেখেন এখানে সুন্দর একটি ডিজাইন করা আছে। তো এটার সাথে একটি প্যান্ট সেলার পেয়ে যাচ্ছে। দেখেন কাপড়টা কিন্তু অনেক সফট এবং পরে খুব আরাম হবে। পাকিস্তানি কাপড়ের উপর আপনি এই কালেকশনটা দেখতে পাচ্ছেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটি ওড়না, আকর্ষণীয় একটি ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। তো এখন যেটা দেখবেন এটা আরও সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, সিল্কের উপর আপনার প্রিন্টের, এগুলো অনেক সুন্দরভাবে আপনার স্টোন করা আছে, মিনার্কের কাজ করা, সুন্দরভাবে পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে। দেখেন খুব সুন্দরভাবে এখানে টার্সেল করা আছে, অনেক সুন্দরভাবে টার্সেল করা আছে। তো এটা হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে, এই যে হাতাটা সুন্দর ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা আছে। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার আমরা দেখাই দেবো এখন। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, দেখেন সালোয়ারটা সুন্দর ডিজাইন করা আছে এবং ওড়নাটা কিন্তু অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। হলো প্রাইস রেঞ্জও দুই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব ভিউয়ার্স। যারা শপে চলে আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। শপের নাম হচ্ছে নেট ক্রিয়েশন। আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আজ আল্লাহ হাফেজ।